বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য এ এক অভূতপূর্ণ সংবাদ, আনন্দের সংবাদ, খুশির সংবাদ। লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতানোর জন্য সিদ্ধান্ত নিয়েছেন shamit shome। কিছুদিন আগে তিনি বাফুফের সাথে সর্বশেষ যে মিটিংটা করেছিলেন, সেই মিটিংয়ে তিনি বলেছিলেন আমি কিছুদিন সময় নিতে চাই। অবশেষে শেকড়ের টানে বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। এছাড়া ধারণা করা যাচ্ছে আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠ মাতাবেন এই মিডফিল্ডার। বলা যায় হামজা চৌধুরীর পর আরও একটা প্রতিভা বাংলাদেশ পেতে যাচ্ছে বা পেয়ে গেছে। এই প্রতিভা বাংলাদেশের ফুটবলটাকে আসলে আরও কত উপরে নিয়ে যাবে, কত ভালো একটা জায়গা পৌঁছে দেবে, সেটা হয়তো এই মুহূর্তে আপনি আমি কল্পনা করতে পারছি না। হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশের ফুটবলের যে একটা ক্রেজ তৈরি হয়েছে, আপনাদের প্রতি, বিশেষ করে যারা আমরা ভক্তরা আছি, আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে এজন্যই কৃতজ্ঞ। আপনারা হামজাকে নিয়ে যে উৎফুল্লতা দেখিয়েছেন, হামজাকে নিয়ে আপনারা যে ভালোবাসাটা দেখিয়েছেন, এটা গোটা বিশ্বের মানুষ যতটুকুই দেখুক না কেন, অন্ততপক্ষে বাংলাদেশের ভেতরে যারা রয়েছে তারা অন্ততপক্ষে বুঝতে পেরেছে বাংলাদেশের ফুটবলের এই জোয়ার আর ঠেকানো যাবে না। এই যে যে নামগুলো আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে, shamit shome আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে অলরেডি, সিদ্ধান্ত নিয়েছে। তো এই নামগুলোর জন্য আমরা তো অপেক্ষা করছিলাম দীর্ঘদিন, অবশেষে সেই সুদিন বোধহয় বাংলাদেশে ফিরতে যাচ্ছে, যেই সুদিনের অপেক্ষায় আপনি ছিলেন, আমি ছিলাম, আমাদের গোটা ফুটবল কমিউনিটি ছিল। আমরা দেশের বাইরের ফুটবল নিয়ে কথা বলি, এখন আমাদের গর্ব হবে আমাদের নিজেদের দেশ নিয়ে কথা বলতে। আমরা আমাদের দেশীয় ফুটবল নিয়ে আনন্দ করব, উল্লাস করব, স্টেডিয়ামে যাব, একসাথে চিৎকার করে জানিয়ে দেব, দেখো বাংলাদেশ। এই বাংলাদেশকে দেখানোর জন্য আমরা যে দীর্ঘদিন ধরে স্বপ্ন বুনেছিলাম, সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। এই স্বপ্নকে বড় করার জন্য যেসব প্রবাসী ফুটবলাররা আমাদের দেশের হয়ে খেলার জন্য শিকড়ের টানে বাংলাদেশে আসছে, তাদেরকে আমরা বরণ করে নিতে চাই, গলায় মালা দিয়ে হৃদয় উজাড় করে তাদের প্রতি এই ভালোবাসাটা আমরা দেখাতে চাই, ধরে রাখতে চাই এবং বলতে চাই, আপনারা বাংলাদেশের ফুটবলকে যেই জায়গাটা নিয়ে যাবেন, আপনারা কখনো নিজেদেরকে একা মনে করবেন না, আমরা আছি আপনাদের পেছনে। সামর্থ্য লাগুক, স্লোগান দরকার হোক, আন্দোলন দরকার হোক, বাংলাদেশের ফুটবলকে আমরা উন্নয়ন করতে চাই। সামিত সোমের মতো আরও এমন প্রতিভাবান যে সকল প্রবাসী ফুটবলাররা রয়েছেন বাংলাদেশের হয়ে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, তাদের সকলের জন্য, সকলকে বাংলাদেশে আনার জন্য বাফুফে সর্বাত্মক সহযোগিতা করবে। এটা আমাদের তরফ থেকে বাফুফের কাছে এক উদাত্ত আহ্বান। shamit shome বাংলাদেশে আসার কারণে হামজা চৌধুরী পেয়ে গেলেন এক সহযোদ্ধা, যেই সহযোদ্ধা একসাথে হয়ে গেলে হামজা চৌধুরীর জন্য আরও বেশি শক্তি সঞ্চার হবে এবং হামজা চৌধুরী প্রতিপক্ষের জন্য আরও বেশি থ্রেটিং হতে যাচ্ছে। সামিত সোমের মতন এমন প্রতিভাবান ফুটবলাররা যখন বাংলাদেশের জার্সিতে মাঠ মাতাবে, তখন আমরা বলে দিতে পারবো সুরে সুরে এক ছন্দে চিৎকার করে গলা ফাটিয়ে বলবো, আমাদের এই বাংলাদেশকে দমিয়ে রাখা যাবে না, ঠেকিয়ে রাখা যাবে না, আমরা এগিয়ে যাব। Welcome shamit shome, আপনার আগমনে আমরা খুশি, আপনার আগমনে আমরা আনন্দিত, আনন্দে উদ্বেলিত, ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের মতন ফুটবলাররা আসলে আমরা কতটা আনন্দিত হব। সবকিছু মিলিয়ে সামিত সোমের এই আগমনে আপনি কতটা খুশি হয়েছেন এবং আপনি কিভাবে চিন্তা করছেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবারও আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।